জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। এবারের ঈদ দ্রব্যমূল্যে কষাঘাতে জর্জরিত বলেছেন চরমোনাই পীর। এরপর জানিয়ে দিব একদিনে সড়কে ঝরল ১১ প্রাণ। আরও জানিয়ে দিব বুয়েটে ছাত্র রাজনীতি ও শিক্ষার পরিবেশ দুটোই থাকা উচিত বলেছেন পররাষ্ট্রমন্ত্রী। এদিকে আওয়ামী লীগ নেতাকে বেধড়ক পেটালো দুই ছাত্রলীগ নেতা। এরপর জানিয়ে দিব মসজিদের নিলামে ১৯,০০০ টাকায় বিক্রি হলো একটি হাঁসের ডিম। এবং সর্বশেষ জানিয়ে দিব উপজেলার নির্বাচনে মনোনয়ন ফি ১০,০০০ করার দাবি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। এবারের ঈদ দ্রব্যমূল্যের কষাঘাতে জর্জরিত বলেছেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে দেশবাসীর প্রতি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন জানিয়েছেন। মঙ্গলবার ৯ এপ্রিল এক শুভেচ্ছা বাণীতে তিনি দেশের সর্বস্তরের জনতাকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে সকলের মঙ্গল কামনা করেন। তিনি বলেন, এবারের রমজান ও ঈদুল ফিতরে দ্রব্যমূল্যের কষাঘাতে জর্জরিত, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জনগণের দিশেহারা, চারদিকে দুর্ভিক্ষের আলামত লক্ষ্য করা যাচ্ছে। রাজধানীতে ভিক্ষুকের ঢল এর আগে ঢাকাবাসী দেখেনি। দেশ ও দেশের জনগণ আজ ঋণে জর্জরিত। সরকারকে আবার ঋণ করে বিদেশি ঋণ পরিশোধ করতে হচ্ছে। কর্তৃত্ববাদী শাসনের কারণে দেশের মানুষের ভোট ও ভাতের অধিকার আজ পদদলিত। চরমোনাই পীর বলেন, এমন এক মুহূর্তে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হচ্ছে যখন হিংস্র হায়না ইসরায়েলিদের হাতে প্রতিনিয়ত ফিলিস্তিনের মা বোন শিশুরা পাখির মতো হত্যার শিকার হচ্ছে। আজকে ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনের গাজার যে ন্যাক্কারজনক গণহত্যা চালাচ্ছে তা ইতিহাসে নজিরবিহীন। ইসরায়েলের যুদ্ধবাজ নেতানিয়াহু সরকার কারো কথায় কর্ণপাত করছে না, এমনকি যুদ্ধবন্ধে জাতিসংঘের সিদ্ধান্তে কেউ তোয়াক্কা করছে না। সাম্প্রতিক সময়ে গাজার প্রায় ৩৪,০০০ ফিলিস্তিনি নারী পুরুষ শিশুকে হত্যা করা হয়েছে। ৭০,০০০ নারী শিশু ও পুরুষ আহত হয়ে কাতরাচ্ছে। ২০ লাখ ফিলিস্তিনিদের অবরুদ্ধ করে রাখা হয়েছে। ইসরায়েলের এ বর্বরোচিত গণহত্যার তীব্র নিন্দা জানানোর ভাষা নেই। পুরো বিশ্ব মুসলিম কেন তাদের পাশে দাঁড়াচ্ছে না? মুফতি রেজাউল করিম বলেন, একই সঙ্গে গাজায় ইসরায়েলের এ নৃশংস গণহত্যা বন্ধে সবাইকে সোচ্চার হতে হবে। যুদ্ধ বন্ধ ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনে কার্যকর পদক্ষেপ গ্রহণে জাতিসংঘ ও মুসলিম বিশ্বকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। ফিলিস্তিন, আরাকান সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে সকল নির্যাতিত মানুষের মুক্তি কামনা করেন পীর সাহেব চরমোনাই। ইসলামী আন্দোলনের আমির বলেন, জাতীয় সাংস্কৃতিক চেতনার প্রধান দিন ঈদুল ফিতর মুসলমানদের জন্য পরম আনন্দের দিন। দীর্ঘ এক মাস সিয়াম সাধনা ও ইবাদত বন্দেগীর মাধ্যমে অতিবাহিত করার পর এ দিনটি আমাদের জন্য খুশির বার্তা নিয়ে আসে, যার মাধ্যমে মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হওয়ার প্রেরণা পায়। ধনী গরিব, সাদা কালো, ছোট বড় সব ভেদাভেদ ভুলে যায়। তিনি আরো বলেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজ হুমকির মুখে। ভারত সীমান্তে বিডিআর সহ বাংলাদেশি নাগরিকদের গুলি করে হত্যা করা হচ্ছে। মিয়ানমার সীমান্তেও অরক্ষিত হয়ে পড়েছে। একদিনে সড়কে ঝরল ১১ প্রাণ। ঈদযাত্রায় সড়কে একদিনে অন্তত ১১ জনের নিহত হওয়ার খবর পাওয়া গেছে। চট্টগ্রাম, ময়মনসিংহ ও কুমিল্লায় পৃথক সড়ক দুর্ঘটনায় এ প্রাণহানি ঘটে। তাদের মধ্যে ৩ জন একই পরিবারের সদস্য। মঙ্গলবার ভোররাত থেকে বিকেলের মধ্যে এসব দুর্ঘটনার খবর পাওয়া গেছে। মঙ্গলবার বিকেল ৪:৩০টার দিকে চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার সোনাইছড়ি ইউনিয়নের চৌধুরীঘাটা এলাকায় বাস ট্রাক সংঘর্ষে দুজন নিহত হয়েছেন। হাইওয়ে পুলিশ জানিয়েছে, দুর্ঘটনায় আহত ৫ যাত্রীকে স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। ১২ আউলিয়া হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খোকন চন্দ্র জানান, চৌধুরীঘাটা এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চট্টগ্রামমুখী লেনে একটি ট্রাক দাঁড়িয়েছিল। বিকাল ৪:৩০টার দিকে গ্রাম বাংলা পরিবহনে একটি বাস বেপরোয়া গতিতে এসে ট্রাকটিকে পেছন থেকে সজোরে ধাক্কা দেয়। দুর্ঘটনার আগে চালক বাস থেকে লাফ দিয়েছিলেন এবং নিজের গাড়ির চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। এছাড়া একজন যাত্রী মারা গেছেন। ওদিকে ময়মনসিংহ জেলার সদর ত্রিশাল ও তারাকান্দা উপজেলায় পৃথক সড়ক দুর্ঘটনায় একই পরিবারের ৩ জন সহ মোট ৮ জন নিহত হয়েছেন। সদর উপজেলা কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তদন্ত আনোয়ার হোসেন জানান, দুপুরে ল্যাংড়াবাজার এলাকায় ময়মনসিংহ টাঙ্গাইল মহাসড়কে টাঙ্গাইলগামী একটি বাসে পেছন থেকে ধাক্কা দেয় মাহেন্দ্র অটোরিকশা। এতে অটোরিকশা ৩ যাত্রীর মৃত্যু হয়। তারা একই পরিবারের সদস্য। আহত হয়েছেন আরও ৭ জন। নিহত ৩ জন হলেন লুৎফুর রহমান, তার স্ত্রী শাহনাজ ও ২ বছর বয়সী ছেলে মাহিদ। মাহিদ ঘটনাস্থলে মারা গেছে। এই দম্পতির আরেক ছেলে মুজাহিদ হাসপাতালে চিকিৎসাধীন। বুয়েটে ছাত্র রাজনীতি ও শিক্ষার পরিবেশ দুটোই থাকা উচিত বলেছেন পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী এবং bangladesh আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বুয়েটে যেমন অবশ্যই ছাত্র রাজনীতি থাকা উচিত, তেমনই শিক্ষার পরিবেশ যেন বজায় থাকে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। মঙ্গলবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি প্রাঙ্গণে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে ঈদ উপহার বিতরণে bangladesh ছাত্রলীগ কেন্দ্রীয় কমিটি আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেনের সভাপতিত্বে সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান অনুষ্ঠান সঞ্চালনা করেন। bangladesh এর সমস্ত অর্জনের সাথে ছাত্র রাজনীতি এবং ছাত্রলীগ যুক্ত উল্লেখ করে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান বলেন, আমাদের স্বাধীনতা সংগ্রামে, স্বাধীনতার যুদ্ধে, স্বাধীনতা পরবর্তী সময়ে দেশ গঠনে এবং এরশাদ ও জিয়া যখন আমাদের গণতন্ত্রকে শিকল পরিয়েছিল, গণতন্ত্রকে বন্দী করেছিল, সেই গণতন্ত্রকে মুক্ত করার লক্ষ্যে ছাত্রলীগ ভূমিকা রেখেছে। পররাষ্ট্রমন্ত্রী বলেন, বুয়েটে ছাত্র রাজনীতি অবদান রেখেছে। সেই ছাত্র রাজনীতি থেকে অনেক দেশবরণ্যে রাজনীতিবিদদের জন্ম হয়েছে যারা দেশকে নেতৃত্ব দিয়েছে, দিচ্ছে। কিন্তু আমি অবাক, সেখানে একটি দুঃখজনক ঘটনাকে কেন্দ্র করে ছাত্র রাজনীতি বন্ধ করা হয় এবং ছাত্র রাজনীতি বন্ধ করার জন্য আবার সেখানে আন্দোলনও হয়। এটা কোনোভাবেই গণতান্ত্রিক নয় এবং হঠকারী সিদ্ধান্ত বলে আদালত বিশ্ববিদ্যালয়ে সে আদেশ বাতিল করেছে এবং সেখানে ছাত্র রাজনীতি দুয়ার খুলেছে। ছাত্রলীগের উদ্দেশ্যে তিনি বলেন, ছাত্রলীগকে বলবো সেখানে যেন নিয়মতান্ত্রিক ছাত্র রাজনীতি হয়, হিংসা বিদ্বেষের রাজনীতি যেন না ঢোকে। সব শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মতান্ত্রিক ছাত্র রাজনীতি থাকা প্রয়োজন, এর মাধ্যমে ভবিষ্যতের নেতা তৈরি হয়। আওয়ামী লীগ নেতাকে বেধড়ক পেটালো দুই ছাত্রলীগ নেতা। ঈদুল ফিতর উপলক্ষে দুস্থ ও হতদরিদ্রদের নামে সরকারি বরাদ্দ ভিজিএফের চালের স্লিপে ভাগ না পেয়ে এরশাদুল হক নামে এক ইউপি সদস্যকে বেধড়ক পেটালো সুমনচন্দ্র রায় ও আবুল কালাম আজাদ নামে স্থানীয় দুই ছাত্রলীগ নেতা। এ সময় তারা ওই ইউপি সদস্যের এক চোখে মোটরসাইকেলের চাবি দিয়ে আঘাত করে জখম করে। পরে স্থানীয়রা আহত ইউপি সদস্যকে উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করে। মঙ্গলবার ৯ এপ্রিল বিকেলে লালমনিরহাট সদর উপজেলার মহেন্দ্রনগর ইউনিয়ন পরিষদ চত্বরে এ ঘটনা ঘটে। অভিযুক্ত সুমনচন্দ্র রায় মহেন্দ্রনগর ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি ও আবুল কালাম আজাদ সাধারণ সম্পাদক। আহত এরশাদুল ইউনিয়নের ৮ নং সদস্য ও ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি। এই ঘটনার বিচারের দাবিতে তাৎক্ষণিক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, ইউপি সদস্য ও সংরক্ষিত নারী সদস্য সহ ১২ জন সদস্য ঢাকা বুড়িমারী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। এ সময় সড়কে দুই পাশে শতাধিক যানবাহন আটকা পড়ে। তবে খবর পেয়ে সদর উপজেলা পরিষদ চেয়ারম্যান কামরুজ্জামান সুজন এসে ঘটনা দ্রুত তদন্ত শেষে বিচারের আশ্বাস দিলে অবরোধ তুলে নেন বিক্ষুব্ধরা। প্রত্যক্ষদর্শী স্থানীয়রা ও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আব্দুল মজিদ মণ্ডল জানান, সকাল থেকে পরিষদ চত্বরে ঈদ উপলক্ষে ভিজিএফ চাল বিতরণ চলছে। এ সময় মহেন্দ্রনগর ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি সুমন চন্দ্র রায় ও সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ দলে বলে হঠাৎ পরিষদ চত্বরে প্রবেশ করে। পরিষদের ৮ নং সদস্য এরশাদুল হককে মারধর শুরু করে। এ সময় তাদের হাতে থাকা মোটরসাইকেলের চাবি দিয়ে ওই ইউপি সদস্যকে ঘুষি দিলে তার এক চোখ মারাত্মক জখম হয়। এছাড়া ওই ইউপি সদস্যের শরীরের বিভিন্ন স্থানে জখম হয়। পরে রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন স্থানীয়রা। এ ঘটনার বিচার চেয়েছেন তিনি। মসজিদের নিলামে ১৯,০০০ টাকায় বিক্রি হলো একটি হাঁসের ডিম। মৌলভীবাজারের শ্রীমঙ্গলে একটি হাঁসের ডিম বিক্রি হয়েছে ১৯,০০০ টাকায়। শনিবার ৬ এপ্রিল ২৭ রমজান রাতে শ্রীমঙ্গল উপজেলার মির্জাপুর বাজার জামে মসজিদে ১৯,০০০ টাকায় ডিমটি বিক্রি হয়। মসজিদ কমিটির সদস্য ও মুসল্লিরা বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয়রা জানান, পবিত্র শবে কদরের রাতে মির্জাপুর জামে মসজিদে একজন মুসল্লি একটি ডিম দান করেন। পরে উন্মুক্ত নিলামে তোলা হয় ডিমটি। এ সময় মুসল্লিরা ডাকে অংশ নেন। শুরুতে ৫০০ টাকা দাম ওঠে ডিমটির। এরপর একে একে প্রতিযোগিতা করে বাড়তে থাকে দাম। সবশেষ ১৯,০০০ টাকা দাম বলেন সালেহ আহমেদ নামের একজন মুসল্লি। এই দামে ডিমটি তার কাছে বিক্রি করে মসজিদ কমিটি। নিলামে ডিম কেনা সালেহ আহমেদ বলেন, মহান আল্লাহ সন্তুষ্টির জন্যই ডিমটি এত দামে কিনেছি। মসজিদের জিনিস বেশি দামে কিনলে আমার ওই টাকা আখিরাতে নাজাতের উসিলা হবে বলে আমি মনে করি। উপজেলা নির্বাচনে মনোনয়ন ফি 10,000 করার দাবি। আসন্ন উপজেলা নির্বাচনে মনোনয়ন ফি 10,000 থেকে 1 লাখ টাকা করার প্রতিবাদে মানববন্ধন করেছে বাংলাদেশ জাতীয় গণতান্ত্রিক লীগ ও জাতীয় স্বাধীনতা পার্টি নামে দুইটি সংগঠন। মানববন্ধনে মনোনয়ন ফি 10,000 টাকা করার দাবি জানিয়েছেন সংগঠনগুলোর নেতারা। মঙ্গলবার 9 এপ্রিল জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত মানববন্ধনে এ দাবি জানানো হয়। বক্তারা বলেন, নির্বাচন হলো দেশ পরিচালনার নেতা নির্বাচিত করার মাধ্যম। তাই নির্বাচনকে যারা প্রশ্নবিদ্ধ করতে চায় তাদের ছাড় দেওয়া হবে না। আমাদের দাবি, উপজেলা নির্বাচনে মনোনয়ন ফি 10,000 টাকা রাখা হোক। আর এর ব্যতীত ঘটলে আগামীতে নির্বাচন কমিশন সহ যারা নির্বাচন প্রশ্নবিদ্ধ করবে তাদের বিচারের আওতায় আনতে হবে। তারা আরও বলেন, আগামী উপজেলা নির্বাচনে আদর্শবান দেশপ্রেমিক দার্শনিকদের নির্বাচিত করুন। যে আদর্শবান দেশ চেয়েছিল বঙ্গবন্ধু, শেরেবাংলা সোহরাওয়ার্দী, মাওলানা ভাসানী ও বঙ্গতাজ তাজউদ্দিন আহমদ। তাই সবাইকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিতে হবে। পাশাপাশি উপজেলা নির্বাচন 2024 নির্বাচনে মনোনয়ন ফি 10,000 থেকে 1 লাখ টাকা করার প্রতিবাদ জানাই।